ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আপনাদের মাঝে একটি কুফরি বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। এটা হলো ভূত লাগানি মন্ত্র। তো মন্ত্রটা বলে দেই, স্বর্গে আছে স্বর্গের মায় ভূত পেতনি ফল্লার গায়ে। ফল্লার জায়গায় যাকে ভূতটা লাগিয়ে দিতে চান তার নাম নাম বলবেন। লাগিস ফল্লার গায়ে লাগিস, যদি না লাগিব ঈশ্বর মহাদেবের মাথা খাবো। পূজা বসা স্বর্গ হইতে আয় নামে ভূত আয় পেতনি মুই ফল্লাক করানো লাগানি। এই ফল্লার জায়গার নাম হবে। নিয়ম, এক দামে তিনটি মলা আনবে। মলা বলা হয় যেটাকে, ওই মলা নিয়ে আসবেন। উলঙ্গ হয়ে তিন মাথায় রাত বারোটার পর মন্ত্র একুশ বার পরে একটা ফেলতে, একুশ বার পরে তিনটাতে একুশটা ফুঁক দিবেন। একটা ফেলবে শ্মশানে, একটা ফেলবে তেপতে, আর একটা যার বাড়িতে জিন লাগাবেন তার বাড়িতে একটা ফেলে দিবেন। ব্যাস, ওর বাড়িতে জিন লেগে যাবে, জিন ভূত পেত্তনি লেগে যাবে ইনশাল্লাহ। তো আরেকবার বলে দেই, ভূত পেত্তনি লাগানি মন্ত্র। স্বর্গে আছে স্বর্গে মায়ের ভূত পেত্তনি ফল্লার গায়ে ফল্লার গায়ে রাখ গায়ে রাখিস, যদি না লাগিবু ঈশ্বর মহাদেবের মাথা খাবো। পূজা বসা স্বর্গ হইতে আই নামে ভূত আই পেতনি মুই ফল্লাক নাগানো লাগানি। এক দামে তিনটা মলা আনবে, উলঙ্গ হয়ে তিন মাথায় রাত বারোটার পর মন্ত্র একুশ বার পরে একটা ফেলবে শ্মশানে, আর একটা তে পথে, আর একটা বা ওই বাড়িতে। তো রাতারাতি ভরণ উঠে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্যারান্টি সহকারে কাজ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।